প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শুধু বরাকভ্যালি নয়, বরাকভ্যালি, আসাম ও আগরতলা চাকরির খবর আছে একসঙ্গে। তো আজকে আপনাদের একসঙ্গে ছয়টা চাকরির খবর আছে বন্ধুরা, এবং এসবিআই কর্মীতে অনেকগুলা কর্মী নিয়োগ আছে আপনাদের। তো আপনাদের জন্য সুখবর। এবং ফ্লিপকার্টে কাজ করে মাসে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। এফএমসিজি কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পাইন। এবং আপনারা অনেকে কমেন্ট করছিলে যে অ্যাকাউন্টেন্টের জব থাকলে কিছু জানাইতাম, তো আপনাদের জন্য আজকে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আপনারা এই যেটা জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন, situation vacant dealing in steel and cement. তো এখানে আপনাদের স্টিল সিমেন্ট এগুলা আপনাদের মার্কেটিংয়ের কাজ এখানে থাকবো। Steel and cement area of operation, আপনারা এরিয়া কী কী দেখতে পাচ্ছেন, কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি। আপনাদের জন্য সুখবর, আপনারা এইগুলো এরিয়াতে আপনাদের কাজ থাকবো। পোস্ট আপনাদের কী কী আছে দেখতে পারেন। এখানে ম্যানেজারের পোস্ট আছে আপনাদের সেলসে, তো সেলসের জন্য আমাদের ম্যানেজারের একটা পোস্ট আছে। সেকেন্ডারি আপনাদের অ্যাকাউন্টেন্টের। তো আপনারা অনেকে কমেন্ট করছিল যে অ্যাকাউন্টেন্টের কিছু জব ভ্যাকেন্সি থাকলে আপনাদের আপডেট দিতাম। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। এবং সেলস এক্সিকিউটিভ, তিন নম্বর যেটা সেলসের কাজ, সেলস এক্সিকিউটিভে আপনাদের ইমেল আইডি দেওয়া আছে। তো এই কাজের জন্য যারা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা আপনাদের করে দিলাম এখানে, এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আপনারা দুইটা অপশান আছে, দুইটা অপশান থেকে যে কোনো একটা অপশানে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আপনারা দেখতে পারেন, G B H R seal at the rate Gmail dot com, এবং ফোন নম্বর যেটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের seven zero double nine zero three zero nine five six, এই নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে, আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবে না। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপে যেটা আপনাদের আপডেট সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হয়, আপনাদেরও কিন্তু ওনারা ফোন করবা শিওর। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এসবিআই ব্যাংকে আগেও আমি জব ভ্যাকেন্সি দিছিলাম এবং অনেকেই আপনারা জব ভ্যাকেন্সি পাই আপনারা কমেন্ট করছিলা। তো আবারও আজকে এখানে এসবিআই থেকে রিক্রুটমেন্ট করা, যেটা urgent hiring for passionate and self motivated sales persons now sorry new opening company leading S B I card and payment service, India's largest banking credit card and distribution job পোস্ট আপনারা যেটা দেখতে পারেন, আপনারা branch relationship executive, male and female both can apply। আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু এই জবের জন্য আপনারা কিন্তু আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এইট্টি পার্সেন্ট চান্স শুধু, মানে এইট্টি পার্সেন্ট চান্স যেটা আপনাদের পুরুষদের জন্য, আমার বাইরে যারা আছে আপনাদের জন্য প্রেফার করা হইব। Eighty percent male candidate prefer। এবং বিআরএমে যেটা আপনাদের দেওয়া আছে ব্রাঞ্চ রিলেশনশিপ ম্যানেজার, যেটা আপনাদের সেকেন্ড পোস্ট। লোকেশন যেটা আপনাদের হাইলাকান্দি, হাফলং এবং আগরতলা। তো আগরতলাবাসী আপনাদের জন্য সুখবর, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আগরতলায় কিছু জব থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য একটা সুখবর আছে। এবং হাইলাকান্দি যারা আছে আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এসবিআই ব্যাংকে একটা কাজ করিয়ে মাসে বারো টাকা ইনকাম করতে পারবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। কোয়ালিফিকেশান দেখতে হবে মাত্র এইচএস অ্যান্ড গ্র্যাজুয়েশন। আপনারা যদি এইচএস পাস করে তখন আপনারা এই কাজের জন্য কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স তো বিআরই যেটা আছে আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ ব্রাঞ্চ রিলেশনশিপ যেটা এক্সিকিউটিভ আছে, এইখানে এই কাজের জন্য ফ্রেশার্স অলসো can apply. তো এই যেটা জব ভ্যাকেন্সি আছে, কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমি ফ্রেশার এরকম আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা, কারণ আজকের দিনে ফ্রেশার্সের লাগে জব আপডেট মানে অনেক বেশি কম হয়, সব কিছু কাজে কিন্তু এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো আপনারা কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং বিআরএমে যেটা আপনাদের experience in team team handling in sales, এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবো। স্যালারি যেটা আপনারা দেখতে এটা বারো হাজার থেকে শুরু করে সতেরো হাজার অবধি এখানে আপনাদের স্যালারি আপনার সম্পূর্ণ কাজের অভিজ্ঞতার উপরে আপনার স্যালারি নির্ভর করে। নেট টেক হোম আপনাদের যেটা কী কী আপনার এখানে, তাছাড়া আদার ফেসিলিটি আছে আপনাদের, পিএফ আছে, ইএসআইসি আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে, প্লাস ইনসেন্টিভ আছে। আপনারা কিন্তু আপনাদের যেটা টার্গেট দেবো, আপনারা যদি টার্গেট ফুলফিল করতে পারবেন আপনারা কিন্তু এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এবং বিআরএম স্যালারি যেটা আপনাদের থাকবো এটা হলো আপনাদের নেগোশিয়েবল, এটা হলো বিআরই আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভের স্যালারি আপনাদের। আর বিআরএম এর যেটা স্যালারি এটা আপনাদের নেগোশিয়েবল, আপনারা আলোচনা সাপেক্ষ। স্কিল আপনাদের যেটা strong communication with presentable and sales skills. Job role হলো এইট্টি পার্সেন্ট মার্কেট ভিজিট, আপনাদের সম্পূর্ণ মার্কেটে আপনাদের ভিজিট করতে লাগবো। Need to convert the given leads by the company and also source your own lead and fulfil the target. আপনাদের একটা টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট ফুলফিল করতে পারেন আপনারা কিন্তু এখানে ভালো ইনসেন্টিভও পাবা। Interest one can share resume, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে seven zero double nine zero nine four seven double six, এই নম্বরে আপনারা ফোন করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ফ্রেশার্সরা কিন্তু আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা, এটা আপনারা দেখতে এফএমসিজি কোম্পানি থেকে জব ভ্যাকেন্সিটা। Vacancy need experience salesman for F M C G product. তো এফএমসিজি যেগুলো প্রোডাক্ট থাকে আমাদের, এইগুলা আপনাদের প্রোডাক্টে আপনাদের সম্পূর্ণ সেলসের কাজ আছে এখানে। এখানে এক্সপিরিয়েন্স, যারা আপনারা এফএমসিজিতে এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ডিস্ট্রিবিউটার এজেন্সি ইন শিলচর, তো এটা আপনাদের ডিস্ট্রিবিউটার এজেন্সি যেটা, এটা আপনাদের শিলচরে দেবো। এবং টু হুইলার মাস্ট, আপনাদের দুই চাকার বাহন, সরি দুই দুই চাকার বাহন, বাইক অথবা স্কুটি আপনাদের কিন্তু এখানে লাগবেই, কারণ যেহেতু এটা মার্কেটিংয়ের কাজ। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, বেতন হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবে আপনার কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি ফিক্সড করা হইব। ইন্টারেস্ট পারসন মে কন্ট্যাক্ট, তো এখানে যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। Seven double zero two four five nine nine four eight এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। Urgent vacancy Flipkart delivery boy job, need only bike, need smartphone. তো আপনারা যারা দুই চাকার বাহন এবং আপনাদের স্মার্ট মোবাইল আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে অনেকগুলো পোস্ট আছে। Flipkart only Aadhaar card is required, all location required. তো আপনারা যারা আধার কার্ড কিন্তু এখানে মাস্ট, আপনাদের আধার কার্ড লাগবে এই কাজের জন্য। লোকেশন যেটা আপনাদের দেখতে উলুবাড়িতে আছে পঞ্চাশটা পোস্ট, নুনমাটিতে আছে তেরোটা পোস্ট, ডিব্রুগড় আছে পনেরোটা, দুলিয়াজানে আছে দশটা, তার আগে আপনাদের মরানত আছে বারোটা পোস্ট, নাহারিকাত আছে পনেরোটা, শিলচরে আছে পঞ্চাশটা পোস্ট। শিলচরবাসী সুখবর, আপনারা কিন্তু ফ্লিপকার্টে আপনারা এই ডেলিভারি বয়ে জবে অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখতে অনেকটা পোস্ট আছে, পঞ্চাশটা পোস্ট বন্ধুরা। বেলতলাতে আছে বিশটা। শিফটিং টাইমিং যেটা আপনাদের দেবো সকাল সাতটা থেকে বিকাল ছয়টা অবধি এখানে আপনাদের টাইমিং থাকবো। স্যালারি যেটা আপনারা দেখতে এটা পনেরো থেকে ত্রিশ অবধি, ত্রিশ হাজার অবধি পার মান্থ আপনারা কিন্তু মানে স্যালারি থাকবো আপনাদের। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা কিন্তু একটা ভালো স্যালারি পাইবা। এখানে পার অর্ডারে যেটা দেখতে আপনারা কমিশন ওয়াইজ থাকবো, আপনাদের পার অর্ডারে তেরো থেকে পনেরো পনেরো টাকা অবধি আপনারা থাকবো এবং ইনক্লুডিং ফুয়েল চার্জেস। এখানে আপনাদের যেটা ফুয়েল আছে, আপনাদের তেল আছে, পেট্রোল কস্ট থাকবো এটার মধ্যে। পার ডে মিনিমাম চল্লিশ থেকে আশি টাকা কিন্তু আপনারা এখানে পার্সেলের ডেলিভারি থাকবো। আপনারা যদি আপনারা এই হিসাবে ক্যালকুলেট করে আপনারা দেখলেন আপনারা মাসে কিন্তু আরও অনেক টাকা ইনকাম করতে পারবা। তো আপনাদের কমিশন বেসে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা যত ডেলিভারি করবা এত টাকা আপনাদের জন্য বেনিফিটস আপনাদের ইনসেন্টিভ থাকবো, প্লাস এডুকেশন দেখতে address reading of English minimum. তো আপনাদের কিন্তু এখানে পড়াশোনা কোনো মানে পড়াশোনা যারা জানে না তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। শুধু আপনাদের ইংলিশ যেটা রিডিং আছে, আপনাদের এই যেগুলো অ্যাড্রেস লাগাতে হবে, এটা যদি ইংলিশে রিডিং করতে পারবো আপনারা কিন্তু এই সুবর্ণ সুযোগ, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারভিউ টাইম যেটা আপনারা দেখতে পারেন সকাল দশটা থেকে এগারোটা অবধি আপনার ইন্টারভিউ টাইম টাইম আছে। যারা ইন্টারেস্ট আছো আপনারা এই নম্বরে আপনারা বায়োডাটা সেন্ড করবা, অনলি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। Nine zero eight nine six nine five four nine eight এই নম্বর আপনারা হোয়াটসঅ্যাপে বায়োডাটা সেন্ড করলে হইব। এখানে আপনাদের কোনো ধরনের ফোন করতে লাগতো না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখানে দেওয়া আছে অনলি হোয়াটসঅ্যাপ, তো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। কর্মী আবশ্যক শিলচর মহিন্দ্রা অশোক লে ল্যান্ড হাইড্রোলিক। তো হাইড্রোলিক যেটা মেশিন আছে, এই মেশিনের কাজ যারা জানা আছে, অভিজ্ঞ আছে আপনারা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। মহিন্দ্রা অশোক লে ল্যান্ড হাইড্রোলিক কাজ জানা অভিজ্ঞ লোক আবশ্যক। ইচ্ছুক ব্যক্তি নিম্ন নম্বরে যোগাযোগ করুন। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে যেটা আপনাদের হাইড্রোলিক মেশিন দেখে, তো এই মেশিনে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফোন নিচে ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর eight one double three nine six three zero four three, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।